বিশ্বনন্দিত ফ্যাশন ব্র্যান্ড গুচি, যার সামগ্রীর সুনাম অবিসংবাদিত, যাদের পথ চলাটা ছিল চমৎকার। তবে আলোকিত প্রদীপের নিচেও যেমন থাকে গাঢ় অন্ধকার, তেমনি গুচির গ্ল্যামার আর ঐশ্বর্যে জড়িয়ে যায় বিশ্বাসঘাতকতা, ঈর্ষা ও হত্যার ইতিহাস। গুচি ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা গুচিও গুচি একটা সময় কাজ করতেন লন্ডনের সেভয় হোটেলে পোর্টার হিসেবে। উচ্চ শ্রেণীর এই হোটেলে বনেদি অতিথিরা যেসব দামি সুটকেস নিয়ে আসতেন তা দেখেই গুচি দারুণভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনি লন্ডন থেকে ইতালির ফ্লোরেন্সে ফিরে যান এবং সেখানে ব্যবসা শুরু করেন। প্রথম দিকে ব্যবসা প্রতিষ্ঠানটি ছিল পরিবারের একক মালিকানাধীন চামড়ার দোকান এবং পণ্যের মধ্যে ছিল ঘোড়সওয়ারদের জন্য স্যাডল, চামড়ার ব্যাগ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। সবগুলো পণ্যে একটা মিল ছিল, গুচি সবসময়ই ইতালির সবচেয়ে উন্নত মানের চামড়া ব্যবহার করতেন। ব্যবসা ধীরে ধীরে বাড়তে থাকে এবং গুচির জনপ্রিয়তাও। 1938 সালে গুচিও গুচি তার তিন ছেলে অলডো, বাস্কো এবং রোডলফোকে ব্যবসায় নিয়ে আসেন। রোম শহরেও যাত্রা শুরু করে গুচি। 1951 সালে গুচিও গুচি মিলান শহরে তাদের তৃতীয় দোকান খোলেন। তিনি ব্যবসা ছোট রাখতে চেয়েছিলেন এবং বেঁচে থাকাকালীন কোম্পানিটি কেবল ইতালিতেই সীমাবদ্ধ ছিল। গুচিও 1953 সালে মারা যান। ব্যবসার দায়িত্ব নেয় তার পরিবার। বড় ছেলে আলডো গুচি ব্র্যান্ডটিকে একটি আন্তর্জাতিক পাওয়ার হাউসে পরিণত করেছিলেন। চামড়ার পণ্য দিয়ে শুরু করা কোম্পানিটি নতুন উপাদান যোগ করে। 1953 সালে এলিজাবেথ টেলরের একটি ছবি লাইমলাইটে এসেছিল, যাতে তাকে বাঁশের তৈরি একটি ব্যাগ হাতে ধরে থাকতে দেখা যায়। 1961 সালে মার্কিন ফার্স্ট লেডি জ্যাকলিন কেনেডির হাতেও দেখা যায় গুচি ব্যাগ। এরপর প্রতিষ্ঠানটি তার সম্মানে সেই ব্যাগের নাম পরিবর্তন করে রাখে the Jackie. ধীরে ধীরে এই ব্র্যান্ডটি নামী সেলিব্রিটিদের সঙ্গে যুক্ত হতে শুরু করে। 1981 সালে গুচি প্রথমবার পরিধানের জন্য রেডি টু ওয়ার ফ্যাশন শোয়ের আয়োজন করেছিল। পরবর্তী দশকে গুচি নাটকীয়তার মধ্য দিয়ে যায়। গুচি ওর নাতি নাতনিরা 80-র দশকের গোড়ার দিকে কোম্পানির দায়িত্ব নিতে শুরু করে। ব্যবসা কে নিয়ন্ত্রণ করবে তা নিয়ে লেগে যায় পারিবারিক দ্বন্দ্ব। রোডলফোর ছেলে মাউরিজিও ব্যবসার নিয়ন্ত্রণ নেন এবং তার চাচা আলডোকে কোম্পানি থেকে বের করে দেন। 1989 সালে শেয়ার হোল্ডার কোম্পানি ইনভেস্ট কর্প গুচির প্রায় অর্ধেক শেয়ার নিয়ে নেয়। চারিদিকে লোকসান আর লোকসান। 1953 সালে মাউরিজিও পুরো গুচি কোম্পানিটিকেই ইনভেস্ট কর্পের কাছে বেচে দিতে বাধ্য হন। গুচি পরিবারের মধ্যে সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটে 1995 সালের 27 মার্চ। তুমুল আলোচিত এবং সমালোচিত মাউরিজিও তার মিলান অফিসের সিঁড়িতে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে নিহত হন। মাউরিজিও গুচিকে হত্যার পরিকল্পনার দায়ে 1998 সালের নভেম্বরে নিহতের প্রাক্তন স্ত্রী প্যাট্রিজিয়া রেজানিকে দোষী সাব্যস্ত করে কারাদণ্ড দেয়া হয়। তবে গুচির গল্পটা মাউরিজিওর মৃত্যুর সাথেই শেষ হয়নি। The show must go on.
ডিজাইনার টম ফোর্ড 90-এর দশকে কোম্পানিতে প্রবেশ করেছিলেন। টম কোম্পানির নকশাই পরিবর্তন করেন। এই পদক্ষেপের পর গুচি ফ্যাশনের ক্ষেত্রে একটি নতুন পরিচয় পায়। নানা রকম উত্থান পতনের মধ্য দিয়ে গুচি এখনও রয়েছে বিশ্বনন্দিত ব্র্যান্ড হিসেবে সবার শীর্ষে। গুচির বর্তমান ব্র্যান্ড ভ্যালু $15.9 বিলিয়ন।